bangladesh এর মুক্তিযুদ্ধের ইতিহাসে bangladesh ভারত যৌথ বাহিনীর অবদান স্বীকৃত, কিন্তু তৃতীয় দেশ হিসেবে তিব্বত আমাদের মুক্তিযুদ্ধে যে অবদান রেখেছে তা নিয়ে খুব একটা কথা হয় না। অথচ সেদেশের ৮০ থেকে ১০০ জন নাগরিক শহীদ হয়েছেন ৭১-এ পাকিস্তানিদের বিরুদ্ধে লড়াই করতে গিয়ে। আইনগত কারণে ৭১-এ তাদের যুদ্ধকথা প্রকাশ হয়নি ওইভাবে। আজ সময় এসেছে তিব্বতীদের অবদানকে স্বীকার করার, তাদের প্রতি সম্মান জ্ঞাপন করার। ভারতীয় বাহিনীর অন্তর্ভুক্ত তিব্বতীদের অংশগ্রহণের বিষয়ে খুব সামান্যই লেখা পাওয়া যায়, কিন্তু স্বতন্ত্রভাবে তারা পাকিস্তানিদের বিরুদ্ধে যে লড়াই করেছে তা নিয়ে আমাদের ইতিহাসবিদদের খুব একটা কথা বলতে শোনা যায় না। ভারতীয় বাহিনী যেমন মুক্তিবাহিনীর সঙ্গে কাঁধে কাঁধ মিলিয়ে পাকিস্তানিদের বিরুদ্ধে লড়াই করেছে, ঠিক তেমনি তিব্বতের মুক্তির জন্য গঠিত স্পেশাল ফোর্সও bangladesh এর মুক্তিযুদ্ধে সরাসরি অংশগ্রহণ করে। আমাদের বিজয়কে দ্রুততম করতে সাহায্য করেছিল তারাও। এই এসএফএফ মূলত তিব্বতের গেরিলা বাহিনী, যারা চীন ভারত সীমান্তে যুদ্ধ ঐতিহাসিক ভূমিকা পালন করেছিল ১৯৬২ সালে। এসএসএফকে আবার সংক্ষেপে শুধু টুটুও বলা হয়। এই বাহিনীর দাপন বা ব্রিগেডিয়ার ছিলেন রাতুক জাওয়াং। রাতুক জাওয়াং আমাদের মুক্তিযুদ্ধে তিব্বতীদের অংশগ্রহণ, তাদের ত্যাগ ও অর্জন সম্পর্কে তার বইয়ে বিস্তারিত লিখেছেন। তার বক্তব্য থেকে জানা যায়, ১৯৭১ সালে দিল্লিতে মেজর জেনারেল সুজন সিং উবান তিব্বতী সৈনিকদের সঙ্গে বৈঠক করে প্রস্তাব করেন bangladesh এর পাশে দাঁড়ানোর জন্য। তিব্বতী আরেক সিনিয়র জাম্পা কালদেন এতে রাজি হয়ে যান, কিন্তু তারা বলেন প্রস্তাবটা আনুষ্ঠানিক হতে হবে। যেহেতু ভারতীয় সৈন্যদেরই bangladesh এর হয়ে লড়াই করাটা এই মুহূর্তে আনুষ্ঠানিক পর্যায়ে ছিল, তাই তিব্বতীদের আনুষ্ঠানিকভাবে জড়িত হওয়ার সুযোগ ছিল কম। কিন্তু জাওয়াং বলেন, টুটু গঠিত হয়েছে তিব্বতের স্বার্থে, ভারতীয় সৈনিকদের সঙ্গে কাজ করার জন্য এবং তাদের কার্যসীমাও ভারত চীন সীমান্ত এলাকায়। সেক্ষেত্রে bangladesh এর সহযোগী হিসেবে যুদ্ধ করতে হলে টুটুর যে লক্ষ্য এবং উদ্দেশ্য তা থেকে সরে যেতে হবে। তবে ভারত সরকার যদি বলে bangladesh এর মুক্ত করতে তোমাদের অংশ নিতে হবে, তখন সেটা ভিন্ন জিনিস। মোট কথা হচ্ছে, ভারত সরকার আনুষ্ঠানিক চিঠি পেলেই টুটু bangladesh এর মুক্তিযুদ্ধে অংশ নেবে বলে তিনি সাফ জানিয়ে দেন। মেজর জেনারেল উবান শেষ পর্যন্ত তাতেই রাজি হলেন। তারপর টুটু তিব্বতী রেজিমেন্ট bangladesh মুক্তিযুদ্ধের মাঠে নেমে পড়ে। ওই সময় রেজিমেন্টের অবস্থান ছিল উত্তরপ্রদেশে। এখানে একটা বিষয় জানানো দরকার, দপন পদটা শুধু সামরিক পদবিই নয়, তিব্বতীদের মুক্তির লড়াইয়ে রাজনৈতিক নেতৃত্ব তাদের হাতে। কিন্তু তিব্বতীরা তখন ভারতের আশ্রয় গ্রহণ করে। তখন ভারত সরকার তাদের রাজনীতি না করার শর্ত আরোপ করে। সেই কারণেই থন্ডুপ ও অন্ড্রপ গণপতাসী সামরিক বাহিনী থেকে পদত্যাগ করেন।
যাই হোক, টুটু রেজিমেন্ট bangladesh এর যুদ্ধে অংশ নেয়ার সিদ্ধান্ত নেয়ার পর পরিস্থিতির পরিবর্তন হয়। দেরাদুনে তাদের প্রশিক্ষণ শিবির ছিল। মেজর জেনারেল উবান তাদের প্রশিক্ষণ দিতে থাকেন। এ সময় bangladesh থেকে প্রায় হাজার খানেক মুক্তিযোদ্ধা আসেন দেরাদুনে। তাদের প্রশিক্ষণ প্রদানের দায়িত্ব পড়ে মেজর জেনারেল উবানের ওপর। bangladesh এর এই মুক্তিবাহিনীর কিছু সদস্য টুটু রেজিমেন্টে গাইড ও সহযোগী হিসেবে অংশগ্রহণ করে। তখন তাদের দায়িত্ব পড়ে মিজো বিচ্ছিন্নতাবাদীদের মোকাবেলা করার। লক্ষণীয় যে মিজোদের বিরুদ্ধে তিব্বতীদের লড়াইয়ের মাধ্যমে পাকিস্তান ও ভারতের যোগসূত্র রয়েছে। তিব্বতীদের প্রশিক্ষণ দিয়েছিল ভারতীয় সেনারা, আর মিজোদের প্রশিক্ষণ ছিল পাকিস্তানি সেনাবাহিনীর। দেরাদুন থেকে তাদের নেওয়া হয় কলকাতায়। বিমানে করে সেখানে আসেন তারা। সেখান থেকে মিজোরাম নেওয়া হয় সড়কপথে। মিজোরাম সীমান্তে পাকিস্তানি সৈন্যদের বিরুদ্ধে তাদের লড়াইয়ে যুক্ত হতে হয় নভেম্বরেই। নভেম্বরের ১২ তারিখ থেকে টানা ২৮ দিন লড়াই চলে সেখানে। এস্টাবলিশমেন্ট টুটু বা রেজিমেন্ট টুটু সৈনিকেরা মূলত কমান্ডোর যুদ্ধের প্রশিক্ষণপ্রাপ্ত, কারণ চীনের সেনাবাহিনীর বিরুদ্ধে তাদের ওই পদ্ধতিতেই লড়াই করতে হয়েছে। মেজর জেনারেল উবান নির্দেশ দিলেন পাকিস্তানি বাহিনীর বিরুদ্ধে কমান্ডো আক্রমণ যেন তারা পরিচালনা করেন। ২৮ দিনের লড়াইয়ে সাফল্য আসে। অসংখ্য পাকিস্তানি সৈন্য এই লড়াইয়ে প্রাণ হারায়। শুধু তাই নয়, জীবিত অনেক সৈন্য তাদের কাছে আত্মসমর্পণও করে। মেজর জেনারেল উবান তাদের নির্দেশ দিলেন পার্বত্য চট্টগ্রামে তাদের অপারেশন চালানোর জন্য, যেখানে প্রায় ১,০০০ সৈন্য ছিল। তাদের সঙ্গে ছিল বাঙালি মুক্তিবাহিনীর কিছু সদস্য। মেজর জেনারেল সরাসরি এস্টাবলিশমেন্ট টুটুকে কমান্ড করছিলেন। তিনি ওয়াকিটকির মাধ্যমে সৈন্যদের গতিবিধি নিয়ন্ত্রণ করতেন। তিনজন দপনের সঙ্গে যুক্ত হন ভারতীয় বাহিনীর তিনজন কর্নেল পদমর্যাদার সৈন্য কর্মকর্তারাও। ট্রুপের মধ্যে মেডিকেল টিমও যুক্ত হয়, যাদের সিনিয়র কর্মকর্তা ছিলেন কর্নেল ও মেজর পদমর্যাদার। তারা সবাই ছিলেন ভারতীয় বাহিনীর। পার্বত্য চট্টগ্রামের মুক্ত এলাকায় তখন তাদের জন্য হাসপাতাল তৈরি করা হয়। আহত সৈনিকদের সেখানে পাঠানো হতো চিকিৎসার জন্য। লক্ষণীয় যে ভারতীয় সেনাবাহিনীর সদস্যরা তিব্বতীদের যুদ্ধক্ষেত্রে সরাসরি সহযোগিতা করতে কম সক্ষম হয়েছিলেন, কারণ সেখানে কর্মকর্তাদের সঙ্গে গেরিলা প্রশিক্ষণপ্রাপ্ত ভারতীয় সৈনিক ছিল না। ফলে সেই লড়াইয়ে তিব্বতীদের নিজেদের কৌশলের বলেই এগিয়ে যেতে হয়। ১৬ ডিসেম্বর ঢাকায় পাকিস্তানি বাহিনীর আত্মসমর্পণের খবর পান তারা। তাদের পক্ষ থেকে মেজর জেনারেল উবান এবং আর.এন. কাও চট্টগ্রামে যান। জওয়ানের তথ্য অনুযায়ী সেই যুদ্ধে তিব্বতীদের ৫৬ জন শহীদ হয়েছেন এবং ১৯০ জন আহত হয়েছেন। দুঃখের সাথে বলতে হয়, বীরত্বপূর্ণ এই লড়াইয়ের পরেও কোনো তিব্বতী সেনা কখনো কোথাও কোনো খেতাব পাননি।